আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কি খোদ আমাদের প্রধান উপদেষ্টায় বিতর্কের মুখে ফেললেন তাকে প্রশ্নবিদ্ধ করলেন এমন প্রশ্ন এর মধ্যে উঠতে শুরু করেছে প্রিয় দর্শক আপনারা জানেন যে আজারবাইজানের জলবায়ু সম্মেলন চলাকালীন সময় আল জাজরাকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে তিনি জলবায়ু ইস্যুতে নির্বাচন সংক্রান্ত বিষয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সম্পর্ক শেখ হাসিনার পালিয়ে যাওয়া সহ নানান বিষয়ে কথা বলেছেন এবং এর মধ্যে তার সাক্ষাৎকারের সবচেয়ে বড় যে অংশটি যে আগামী চার বছর ক্ষমতায় থাকতে চাই বা আগামী চার বছর মেয়াদ হতে পারে বা চার বছর কম মেয়াদ হতে পারে বর্তমান সরকারের এমন মন্তব্য তিনি করেছেন সেটি নিয়ে সারা বাংলাদেশে এখন তুমুল হইচই শুরু হয়ে গেছে এখন সেনাপ্রধানকে কিভাবে তিনি বিতর্কের মুখে ফেললেন যদি সেই প্রসঙ্গে আসি যখন আলজাজার পক্ষ থেকে তাকে প্রশ্ন করা প্রশ্ন করা হলো যে শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার পিছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল বাইডেন প্রশাসন এই অভিযোগ অস্বীকার করেছে এ বিষয়ে আপনি কি বলেন উত্তরে অধ্যাপক অধ্যাপক মোহাম্মদ ইউনুস কি বলেছেন তিনি বলছেন প্রশ্নকর্তার উদ্দেশ্যে আপনি বাংলাদেশে অবস্থান করলে এমনটা ভাবতে আপনাকে পাগলাটে হতে হবে মানে মাথা পাগল হয়ে যাবে যে অবস্থার মধ্য দিয়ে সরকার রয়েছে এমনটা বোঝাতে চেয়েছেন শিক্ষার্থীরা রাজপথে বিক্ষোভ করেছেন প্রাণ দিয়েছেন যখন মব অর্থাৎ উশৃঙ্খল জনতা শেখ হাসিনার বাড়ির দিকে যাচ্ছিল সব দিক থেকে তখন তার পরিবারই তাকে পালাতে বলেছে কারণ অন্যথায় মব পুরো বাড়ি দখল করবে এই পরিস্থিতিতে দেশ থেকে বের হতে সহায়তার জন্য তিনি সেনাবাহিনীকে ডেকেছিলেন অর্থাৎ শেখ হাসিনা সেনাবাহিনীর সহায়তা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন আর সেনাবাহিনী তাকে দেশ থেকে বের হতে ভারতে চলে যেতে সহায়তা করেছিল স্পষ্ট করে বলছেন এভাবে বিষয়টি ঘটেছিল এটা ছিল শিক্ষার্থীদের আন্দোলন ইত্যাদি ইত্যাদি এখন আমাদের সেনা প্রধান জিনাল ওয়াকুজ্জামান সাহেব তিনি নাগরিক টিভি নামে একটি ইউটিউব চ্যানেলকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন গত উনত্রিশে আগস্টের দিকে সম্ভবত সেই সাক্ষাৎকার তিনি কি বলেছিলেন তিনি বলেছিলেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেষে হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টি আগে থেকে তিনি জানতেন না তার জানা ছিল না সেনা প্রধান বলছেন তিনি বলছিলেন যে পাঁচ আগস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করছেন ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন কি কয়েকজন তাকে জানাচ্ছিল শেখ হাসিনা চলে যাচ্ছেন প্রধান এও বলেছিলেন শেখ হাসিনা দেশে থাকলে তার জীবনের ঝুঁকি ছিল এখন কেন বিতর্কের মুখে ফেললেন যেহেতু রাষ্ট্রপতির রাষ্ট্রপতিকে বিতর্কে মুখে ফেলেছিল একটি মন্তব্যকে কেন্দ্র করে আমাদের আইন উপদেষ্টা প্রথমে শুরু করলেন তারপর সারা দেশে উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখলাম মানব জীবনের প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরীর কাছে যে কথাটি বলেছিলেন আমাদের রাষ্ট্রপতি যে শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ নেই এই বিষয়টি তো আমরা জানতাম এবং সেনাবাহিনীর জানা থাকতে পারে কতটুকু জানা থাকতে পারে বা কতটুকু জানতো না সে বিষয়েও আমরা জানি কিন্তু সব বিষয়কে যখন ফুটিয়ে খুটিয়ে তোলা হয় তখন সেগুলো তো অবশ্যই বিতর্ক ছড়াবে এবং যখন কিনা রাষ্ট্রপতির মুখ থেকে কিংবা আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে কথাগুলো বের হবে তখন তো অবশ্যই সেগুলি স্ফুলিঙ্গ আকারে ছড়িয়ে পড়ে সারা দেশে এখন রাষ্ট্রপতির ওই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের আইন উপদেষ্টা কি বলেছিলেন তিনি সংবিধান লঙ্ঘন করেছেন তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিন বাহিনীর প্রধানকে পেছনে রেখে যে শেখ হাসিনার পদত্যাগপত্র তিনি গ্রহণ করেছেন শেখ হাসিনার পদত্যাগপত্র দিয়েছেন কি দেননি সেটি আমাদের খুব হিসাবের মধ্যেই আছে তার পদত্যাগপত্রের কোনো প্রয়োজন নেই এগুলো পূর্ণ কথা তার পালিয়ে যাওয়াটাই পদত্যাগ যাই হোক সেটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন এবং ছাত্র জনতাকে প্রকারান্তরে এক ধরনের বিক্ষুব্ধ করে তুলেছিলেন পরবর্তীতে রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে সারা দেশে যে একটা ভয়ঙ্কর অবস্থা সেটি আমরা দেখেছি এখন প্রধান উপদেষ্টা তাহলে যে মন্তব্যটি করলেন আমাদের সেনা কি কোনো বিশেষ নিয়ম নীতি লঙ্ঘন করলেন এই প্রশ্নটি চলে আসে না সেনা কি তাহলে মিথ্যার আশ্রয় নিয়েছেন মিথ্যা কথা বলেছিলেন নাগরিক টিভি নামে যে ইউটিউব চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি সেখানে পালিয়ে যাওয়া সম্পর্কে জানতেন না অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা যেখানে আল জাজিরাকে বলছে যে সেনাবাহিনীর সহায়তা নিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে আমরা জানি সামরিক একটি হেলিকপ্টারে তিনি পালিয়ে গেছেন কিন্তু সেনা প্রধানের বক্তব্য তো এখন মিথ্যা প্রমাণ করলেন সরাসরি প্রতিষ্ঠা তার বক্তব্যের মধ্য দিয়ে এটি তোলা কি খুব প্রয়োজন ছিল প্রসঙ্গ সেনাবাহিনীর সহায়তা নিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন এই কথা অধ্যাপক মোহাম্মদ ইমুস সাহেব বলছেন সেনাবাহিনীর সহযোগিতা মানে সেনাবাহিনীর সহযোগিতা করলে সেনাবাহিনীতে একটি পিন পড়লেও সেটাও তো সেনাপ্রধানের জানার কথা প্রধান হিসেবে বলছি এত বড় বিষয় জানবেন না তাহলে জানা সত্ত্বেও তিনি নিজেকে মিথ্যা কথা সামনে বলেছেন বিতর্কিত করলেন সেনা প্রধানকে আমাদের প্রধান উপদেষ্টা এটি মনে হচ্ছে আমাদের কাছে এবং প্রশ্ন তৈরি হয়েছে এই সাক্ষাৎকারে আরো একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ প্রধান উপদেষ্টা নিজেই টেনে এনেছেন সেখান থেকে প্রশ্ন জাগে যে বর্তমান অন্তবর্তী সরকার আসলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কিনা এ প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে প্রশ্ন ছিল এবং প্রশ্নকর্তা সেখানে বলছিলেন যে আপনার প্রশাসন সংখ্যালঘুদের অধিকারের বিষয়টি যেভাবে সামলাচ্ছে তা নিয়ে ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ প্রকাশ করেছে আপনি কিভাবে বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করছেন বা পরিকল্পনা করছেন এবং এও মন্তব্য করে প্রশ্নকর্তা যে মধ্যে সংখ্যালঘুদের উপর সহিংসতা বাড়ছে তিনি বলেছেন খুব ভালোভাবেই বলেছেন যে যাদের উপর আক্রমণ করা হচ্ছে তাদের অধিকাংশ আওয়ামী লীগের সমর্থক এবং এগুলো রাজনৈতিক হামলা এটা এটা ঠিক আছে আমরা সমর্থন করি আসলে নির্যাতন হচ্ছে না পরবর্তীতে যখন তার কাছে প্রসঙ্গক্রমে প্রশ্ন করা হলো যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে তিনি তার এক্স হ্যান্ডেলে একটি টুইট করেছিলেন তিনি এর নিন্দা জানিয়েছেন সেই প্রসঙ্গে প্রধান উপদেষ্টা কি বললেন যে এটি বেশিরভাগই অপ্রচার অবশ্য অপপ্রচার আমরা স্বীকার করছি তিনি বলছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন অপপ্রচার অপপ্রচার এটা দুর্ভাগ্যজনক এই বেশিরভাগই ভারতীয় দিক থেকে আসা এটাও সত্য কথা ভারতের বিভিন্ন গণমাধ্যম যে ধরনের গুজব অপপ্রচার চালাচ্ছে আমরা জানি এবং সম্ভবত এই উত্তেজনা জিয়ে রাখার জন্য এটা করা হয়ে থাকতে পারে কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই এবং ট্রাম্পের প্রসঙ্গে তিনি বলছেন যে যখন ট্রাম্পের সঙ্গে উত্তেজনা থাকে বা তা মোকাবেলা করা সংক্রান্ত আর এক প্রশ্নের জবাবে সেই প্রসঙ্গ তিনি বলছেন যে ট্রাম্পের সঙ্গে অতীতে আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি তাই ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো সমস্যা নেই এবং রিপাবলিকান পার্টিতেও আমার বন্ধু রয়েছে ডেমোক্রেটিক পার্টিতে যেমন রয়েছে এই প্রসঙ্গে তিনি কেন তুললেন তিনি বলছেন যে তাকে যখন কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়া হয়েছিল তখন হাউস অব রিপ্রেজেন্টেটিভ মার্কিন প্রতিনিধি পরিষদে শতভাগ সমর্থন যেহেতু সেখানে রিপাবলিকান সদস্যরা রয়েছেন ডেমোক্রেটিক পার্টির সদস্যরা রয়েছেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি এবং ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার কারণে হঠাৎ করে কোনো নেতিবাচক কিছু উদ্ভব হবে না এমন সংখ্যা আমি দেখছি না আমি মনে করি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি খুব সহজে পরিবর্তন হয় না এবং তিনি আবারও সেই রিপাবলিকান দলে তার বন্ধু রয়েছে প্রসঙ্গটি তোলেন হালকা কথা না না কি এত হতো ডেমোক্রেটিক পার্টিতে তার বন্ধু ছিল ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সক্ষতা ছিল বাইডেনের সঙ্গে তার সক্ষতা ছিল এখন প্রমাণ করতে হবে যে রিপাবলিকান পার্টিতে তার বন্ধু রয়েছে এই জন্য তার কোনো সমস্যা হবে না কেন তিনি বলতে পারেন না যে গণভুত্থানের মাধ্যমে জনগণের যে সমর্থন তিনি পেয়েছেন সেটি তার সরকারের বৈধতা এবং জনগণই তার সরকারকে টিকিয়ে রাখবে এতে কোনো সমস্যা নেই এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বর্তমান সরকারের বা বাইডেন প্রশাসনের সঙ্গে বর্তমান সরকার যে সম্পর্ক ছিল সেই ধারা অব্যাহত থাকবে বলতে পারতেন কেন তিনি একেবারে হালকা পর্যায়ের কথা যেগুলো একেবারে তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের মধ্যে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে সেই প্রসঙ্গটা তিনি কেন টানতে গেলেন তার মানে তিনি কোন শঙ্কার মধ্যে রয়েছেন সত্যি সত্যি এই জন্যই তিনি বন্ধু খোঁজার চেষ্টা করছেন রিপাবলিকান দলে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজরাকে দেওয়া আমাদের প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি যারা দেখেছেন অথবা পড়েছেন তারা প্রথমে খানিকটা ধাক্কা খেয়েছেন আঁতকে উঠেছেন তার কারণ তিনি সেখানে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতটা হবে মেয়াদ সম্পর্কে যা বলেছেন সেটি আমাদের ধারণার বাইরে অনেকের ধারণার বাইরে এবং নির্বাচনের তারিখ সম্পর্কেও তিনি যা মন্তব্য করেছেন একেবারে উদাসীনতার সঙ্গে সেটি শুনে এটিও আমি নিশ্চিত যে আমরা বা আমাদের মতো অনেকেই আহত হয়েছেন আজারবাইজানের রাজধানী বাকুতে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে যোগ দিতে সেখানে আল জাজিরার পক্ষ থেকে একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল সেই ইন্টারভিউটি প্রচার হয়েছে রোববার ভিডিও যে বার্তা এবং সেখানে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন তার মধ্যে তার কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কে প্রশ্ন ছিল যে তিনি তো দশ নভেম্বর শহীদ নুর হোসেন দিবস উপলক্ষে যে বিবৃতি দিয়েছেন সেখানে প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে উল্লেখ করা এর বাইরে যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন তাকে পাঠানো যে অভিনন্দন বার্তা সম্বলিত একটি বিবৃতি সেখানেও তাকে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা সে প্রসঙ্গে তিনি বলেছেন যে তিনি নিজেকে অনেক কিছু বলতে পারেন কিন্তু বাস্তবতা তা নয় এমনকি ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেছেন সুতরাং আশ্রয়দাতা আশ্রয়দাতাও তাকে সাবেক প্রধানমন্ত্রী ছাড়া কিছু বলছে না এবং ভারত থেকে প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার বিষয়ে বা শেখ হাসিনা যে ধরনের বক্তব্য বিবৃতি প্রচার করছেন সে প্রসঙ্গেও তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি বলেছেন যে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন সেখান থেকে বাংলাদেশে বিক্ষোভের ডাক দিচ্ছেন এগুলো বাংলাদেশের জন্য উপকারিত নয় বরং অপকারিত তাই ভারতের কাছে তারা এসব বিষয়ে যে নানান বিষয়ে অভিযোগ করেছেন সেই বিষয়ে তিনি বলেছেন এবং এমনটা হতে থাকলে ভারতের কাছে আবার অভিযোগ করা হবে এই প্রসঙ্গগুলো তুলেছেন কিন্তু কিন্তু অন্তর্বর্তী সরকারের সময়সীমার প্রসঙ্গে তিনি যে কথাগুলো বলেছেন তিনি বলছেন যে আমরা অন্তর্বর্তী সরকার তার আগে প্রশ্নটা ছিল যে বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হতে পারে আমাদের প্রধান উপদেষ্টা ডরুস বলেছেন যে স্থায়ী সরকার তো আমরা নই আর নিয়মিত সরকারের মেয়াদ যেহেতু পাঁচ বছর আর সংবিধান সংস্কারের মাধ্যমে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত হতে যাচ্ছে তাতে প্রতিটি সরকারের মেয়াদ হবে চার বছর এটি মোটামুটি খানিকটা নিশ্চিত করে তিনি বলেছেন যেহেতু তার ভাষাতে যেহেতু জনগণ চাই প্রতিটি সরকারের মেয়াদ কমে আসুক তাই চার বছর করা হবে আর যেহেতু একটা নির্বাচিত সরকারের মেয়াদ চার বছর যদি হয়ে থাকে তাহলে সরকারের মেয়াদ তার চেয়ে কিছুটা কম হবে চার বছর তার হবে না তার মানে কি আমরা পুরোপুরি ইঙ্গিত পাচ্ছি যে বর্তমান সরকার চার বছর ক্ষমতায় থাকবে এমন একটি মানসিকতা তাদের রয়েছে এবং যখন আমাদের ধর্ম কদিন আগে মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগ সরকারের অবশিষ্ট মেয়াদ এই সরকারের লক্ষ্য অর্থাৎ আওয়ামী লীগের পতন হলো আগস্ট মাসে জানুয়ারিতে তারা নির্বাচিত হয়েছিল সেই হিসেবে আওয়ামী লীগ সরকারের মেয়াদ ছিল আরও চার বছর চার মাস এটি নিয়ে তুমুল সমালোচনা তৈরি হয়েছিল আমার কাছে মনে হচ্ছে যে ধর্মপদেষ্টা তাহলে সেদিন যা বলেছে একেবারে কোনো প্রকার ইঙ্গিত না পেয়ে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া এই মন্তব্যটি সম্ভবত তখন করেননি নিশ্চয়ই তিনি জেনে শুনে বা পুরো সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তাদের মধ্যে আকার ইঙ্গিত কিংবা আলোচনার ভিত্তিতে তিনি এই ধারণা নিয়েই মন্তব্যটি করেছিলেন এবং তার আগে আইন উপদেষ্টা বলেছিলেন যে দেড় বছরের মধ্যে নির্বাচন হতে পারে দুই হাজার সালের মধ্যে সেটির কাউন্টার দিয়েই ধর্ম ধর্মেষ্টা কথাগুলো বলেছিলেন এখন দেখছি যে তার কথার সুরেই আমাদের প্রধান উপদেষ্টা এই কথাগুলো বললেন বললেন কেন কোন ম্যান্ডেটে তিনি এই কথা বললেন এই প্রশ্নগুলো এখন জোরালো সহকারে উঠবে নিশ্চিতভাবে এবং একই সঙ্গে একই সঙ্গে তার কাছে প্রশ্ন করা হয়েছিল আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে আগামী নির্বাচনের সঠিক সময়সীমা কেমন হতে পারে এ সম্পর্কে আপনার মন্তব্য কী সেক্ষেত্রে তিনি বলেছেন এ বিষয়ে আমার মাথায় আপাতত কিছু নেই তিন মাসে বেশি সাড়ে তিন মাস সেই জায়গায় এসে নির্বাচনের সঠিক সীমা সময়সীমা সম্পর্কে তার মাথাতে কিছু থাকবে না এটি তো হতে পারে না হ্যাঁ তার মাথাতে বা সরকার এ বিষয়ে কিছু ভাবছে না তা তো আমরা স্পষ্ট বুঝতেই পারছি কালক্ষেপণ করা হচ্ছে বিভিন্ন অজুহাতে সংস্কারকে সামনে নিয়ে আসা হয়েছে অজুহাত হিসাবে সংবিধানকে সামনে নিয়ে আসা হয়েছে অজুহাত হিসাবে যেহেতু এই সরকার অনেক প্রলম্বিত করতে চায় নির্বাচনের সময়সীমাটাকে